বিপ্রদাস, আমি তো আমার এই জীবনে কারো কোনোদিন কোনো ক্ষতি করিনি বিপ্রদাস। তবে কেন কেন আমার এই ভরা হাতটা এভাবে ভেঙে খান খান হয়ে গেল বিপ্রদাস?
কেঁদো না, কেঁদো না সুরেশদা, কেঁদো না, শান্ত হও। ঠাকুরকে দেখো, দেখবে সব ঠিক হয়ে গেছে। আর তোমাকেও একটা কথা বলি বৌদিমণি, এই জগতে যারা বেশি পোষায় তাদের বেশি করে হারাতে হয়, তাদের বেশি করে হারাতে হয়, তাদের বেশি করে হারাতে হয়।
কি হলো? কি হলো? চুপ করে দাঁড়িয়ে আছো যে সুজাতা? আনন্দ করো, আনন্দ করো, উৎসব করো, মহা উৎসব। আজ তো তুমি জয়ী হয়েছ, তোমার পথের কাঁটা চলে গেছে। নাচো, গাও, দুহাত তুলে নৃত্য করো।
কর্তাবাবু, আপনি শান্ত হন। কর্তাবাবু, শান্ত হন।
শান্ত?
কর্তাবাবু,
আমি যে শান্ত হতে পারছি না রে ভৈরব।
কর্তাবাবু,
অনেক কষ্টে আমার এই বুকের মধ্যে আমি কান্নাটা চেপে রাখতে চাইছি ভৈরব, কিন্তু আমি পারছি না রে, আমি পারছি না।
কর্তাবাবু, কর্তাবাবু,
আমি এই পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত
কর্তাবাবু,
ছুটতে ছুটতে প্রতিটি মা বাবার সামনে গিয়ে বলবো, ওগো, তোমাদের যদি প্রথম সন্তান থাকতে স্ত্রী বিয়োগ হয়, শুধু দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো না।
বাবু,
কি বলছো তুমি?
কি বলছি তুমি বুঝতে পারছো না? সকলের বুক ভরা ভালোবাসা নিয়ে, সকলের বুক ভরা ভালোবাসার চেয়ে ঐশ্বর্য যার কাছে বড়, সে মা হলেও নারী হলেও সে নাগিনী। তাদের নিঃশ্বাসে, তাদের কণ্ঠে শুধু বিষ পাওয়া যায়, অমৃত পাওয়া যায় না।
আমি নাগিনী?
তুমি নাগিনী, নাগিনী, নাগিনী। কত শুধু নাগিনী নও, তুমি উচ্চকাল নাগিনী। যে আশায় তুমি এই চূড়াবালির বুকে প্রাসাদ করতে চাইছো, তোমার সে আশা কোনোদিন পূর্ণ হবে না।
চুপ করো তুমি।
হ্যাঁ হ্যাঁ, চুপ তো আমাকে করে থাকতেই হবে, তা আমি জানি সুজাতা। তবে একটা কথা তুমি মনে রেখো সুজাতা, আমার তোমার জীবনে এমন একটা দিন আসবে যেদিন মরুর দহ বুকে নিয়ে হাহাকার করে কাঁদলেও কোনো পথ তুমি খাবে না সুজাতা, কোনো পথ তুমি খুঁজে পাবে না, কোনো পথ।
হে ভগবান, আমি যে খোকা বাবুকে আমার নিজের সন্তান চেনে মানুষ করেছি, তুমি তার মঙ্গল করো ভগবান।
আমি কি কিছু ভুল? না, আমি ঠিক করেছি। সতীনের ছেলে অনুপের জন্য আমি সব কিছু বর্জন করতে পারি। আমার নিজের ছেলে অনুপের জন্য আমি সব কিছু করতে পারি।
আমিও প্রস্তুত দিদি, আমিও প্রস্তুত। হাজার হোক নিজের ভাগনা তো।
এই দিদি, দেখলি তো কেমন জাল ফেলেছি, চুনোপুটি থেকে শুরু করে রুই কাতলা কেউ জাল কেটে বেরিয়ে যেতে পারলো না।
সত্যি সত্যি ভাই তোর বুদ্ধি আছে, তুই যা উপকার করলি তা ভুলবার নয়।
এই বলিস তাই বলিস দিদি, তুই তাই বলিস। কিন্তু দিদি, তোকে বলো আমাকে একটা উপকার করতে হবে। জানিস দিদি, বসে বসে খেয়ে আমি কুড়ি হয়ে যাচ্ছি, তাই চিন্তা করেছি আমি একটা ব্যবসা।
ব্যবসা, হ্যাঁ তা খুব ভালো কথা, ব্যবসা খুব ভালো জিনিস। কথাতে আছে বাণিজ্যে বসা তো লক্ষ্মী,
তাহলে তুই আমাকে হাজার দশেক টাকা দে, আমি ব্যবসা শুরু করে দিই, পরে অবশ্য সব আমি শোধ করে দেব, এমনকি অনুপকেও আমার সঙ্গে নেব।
কিন্তু এত টাকা আমি কোথায় পাবো?
এই দিদি, একটু আগে যে জালটা ফেলে আমি তোর সোনা গয়না আদায় করে দিলাম, ওগুলো আমার কাছে দে, আমি ওগুলো সত্তর দোকানে বন্ধক রেখে টাকা নিয়ে এসেছি, পরে অবশ্য ওগুলো আমি ছাড়িয়ে দেবো।
তোর জামাইবাবু যদি।
জামাই বাবু জানতে দিলেই তো তবেই জামাই বাবু জানতে পারে। তুই তো জানিস দিদি, ন্যায় আর সত্যের পাহাড় জমা আছে আমার বুকের মধ্যে, এখান থেকে একটা কথাও কেউ জানতে পারবে না। তাছাড়া আমার ব্যবসা মানে অনুপের ব্যবসা, তোরা ছাড়া আমার আর কে আছে বল?
ঠিক আছে চল, আমি তোকে লুকিয়ে লুকিয়ে দিচ্ছি। তবে দেখিস ভাই, আমার মুখ কিন্তু তুই রক্ষা করিস, ভবিষ্যতে যেন আমার কোনো ক্ষতি না হয় ভাই, ভবিষ্যতে আমার যেন কোনো ক্ষতি না হয়।
বল।
তুই শুধু আমার ভাই বলেই তোকে আমি এই জিনিসগুলো লুকিয়ে লুকিয়ে দিচ্ছি। আয় আয় ভাই আয়।
ক্ষতি আমার জন্য তুই কোনো না না রে দিদি, তোর কোনো ক্ষতি হবে না, আমি ঠিক সময়ে ব্যবসা, আমি এমন ব্যবসা শুরু করেছি, তাতে আগে আমার হাতে এসেছে 7 থেকে 10 হাজার টাকা, আর এখন এলো 15 থেকে 20 হাজার টাকার সোনা গয়না। এরপর ধীরে ধীরে আমার হাতে আসবে, এরপর ধীরে ধীরে আমার হাতে আসবে সম্পত্তি আর বাড়ির দলিল।
তারপর কি করবো জানেন? আমার দিদিকে না অনেকটা ভালোবাসা দিয়ে গায়ে হাত বুলিয়ে ছাদের চিলেকোঠায় নিয়ে যাব, আর সেখান থেকে আমার দিক দিকে পাঠাবো কোথায় জানেন? গয়া। না, গয়ায় পাঠাবো না, দিদিকে পাঠাবো আমি কাশি। কাশি পাঠালে তো দিদি কাশতে কাশতে মরে যাবে, ওখানেও আমি পাঠাবো না। আমার দিদিকে পাঠাবো আমি বৃন্দা। না, সেখানেও দিদিকে পাঠানো যাবে না। তাহলে আমার দিদিকে আমি কোথায় পাঠাবো? হ্যাঁ, আমার দিদিকে পাঠাবো আমি মৃত্যুর অতল অন্ধকারে। মানুষও বানাইছে আল্লাহ, মানুষ নিল কতই সাজ, কেউ আমরা প্রজা সাজে, কেউ সাজে মহারাজ। মানুষও বানাইছে আল্লাহ, মানুষ নিচে কতই সাজ, কেউ আমরা প্রজা সাজে, কেউ সাজি মহারাজ। আসলে পেটের দায়ে আমরা সবাই ধান্দাবাজ। জিন্দাবাদ জিন্দাবাদ, বেঁচে থাকাই জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বেঁচে থাকাই জিন্দাবাদ। মানুষও বানাইছি আল্লাহ, মানুষ নিল কতই সাজ, কেউ আমরা প্রজা সাজি, কেউ সাজি মহারাজ। আসলে পেটের দায়ে আমরা সবাই ধান্দাবাজ। জিন্দাবাদ জিন্দাবাদ, বেঁচে থাকাই জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বেঁচে থাকাই জিন্দাবাদ। ও এই দুনিয়ায় দেখো রাস্তা ঘাটে জোকার সেজে সবই মঞ্চে নামে। ও এই দুনিয়ায় দেখো রাস্তা ঘাটে জোকার সেজে সবাই মঞ্চে নামে। কেউ পায়রে মালা কারো বাড়ে জ্বালা, কেউ পায়রে মালা কারো বাড়ে জ্বালা। ভবের এই নাট্যশালায় আমরা সবাই নাই সমান। জিন্দাবাদ জিন্দাবাদ, বেঁচে থাকাই জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বেঁচে থাকাই জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বেঁচে থাকাই জিন্দাবাদ।